শেষচত্রের ঘ্রাণ লিখেছেন নুরজাহান আক্তার আলো পর্বসংখ্যা চৌত্রিশ ড্যানিয়েল হ্যাটসন এবং তার স্ত্রী অলিভার হ্যাটসন কানাডার নাম করা সায়েন্টিস্ট দিনের পর দিন নিজেদের মেধা খাটিয়ে সাফল্য অর্জন করে নামডাক কামিয়েছেন কামিয়েছেন বিশ্বজুড়ে ওনাদের মেয়ে অ্যালিসা হ্যাটসন ছিলেন কম্পিউটার সায়েন্টিস্ট বা রোবোটিক্স গবেষক স্বামী স্ত্রী আর একমাত্র কন্যা নিয়েছিল ছোট্ট একটি সুখের পরিবার অ্যালিসা ছোট থেকে বেশ মেধাবী বাবা মায়ের তৈরি করা আবিষ্কার মানব কল্যাণের আশীর্বাদ হয়ে কাজে লাগছে দেখে সেও ভাবতেও সেও ভাবত সায়েন্টিস্ট হবে নিত্য নতুন রোবোটিক্স জিনিস আবিষ্কার করবে এমন জিনিস আবিষ্কার করবে যেটা মানুষের কাজে লাগে রোবট যে কতটা চমকপ্রদ হতে পারে সে দেখাবে সে দেখাবে এরপর নিজের মধ্যে অদম্য এক জেদ পুষে সে দীর্ঘদিন নিজের শ্রম এবং মেধা কাজে লাগিয়ে সে একটি রোবোটিক্স পিজন বা পায়রা আবিষ্কার করেন বর্তমান যুগে বিজ্ঞান প্রযুক্তি যে এত উন্নতি তাদের কাজ দেখে বোঝার উপায় নেই সে একটু একটু করে পায়রাটাকে মনের মতো করে গড়ে তুলেছে তার চালন চলন সৌন্দর্য ডানা ছাপটানো এসব কিছু নকল কিন্তু সেটা দেখে বোঝার উপায় নেই অথচ অবিশ্বাস্য হলেও সত্য যে শত শত জীবন্ত পায়রার মাঝে তাকে ছেড়ে দেওয়া হলে তখন বোঝার সাধ্য থাকতে তখন কার বোঝার সাধ্য থাকতো না কোনটা আসল আর কোনটা রোবটিক্স তাকে আরও নিখুঁতভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য অ্যালিসা রাত দিন এক করে যথাসাধ্য চেষ্টা করে যেত যতদিন যেত তার মাথায় নান্দনিক কিছু ধারণা আসত একে একে পায়রার মাঝে জিপিএস সেন্সর ক্যামেরা মাইক্রোপ্রসেসর সহ আরও নানা প্রযুক্তি অ্যাড করেছিল কিন্তু অ্যালিসার কষ্টের আবিষ্কার নিখুঁত রূপ দেওয়ার আগে সেটা চুরি হয়ে যায় কিভাবে যে চুরি হয় এত আশ্চর্যের ব্যাপার এবং কাজটা করে তার মামা এত দিনের এত শ্রম বৃথা যাওয়ায় এলিসা হতাশ হয়ে ডিপ্রেশনে ভুগতে থাকে ডিপ্রেশন থেকে মুক্তি পেতে কিছুদিন কাজ থেকে বিরতি নেয় কিন্তু মনের শান্তি কোথায় যেন হারিয়ে ফেলে মাসের পর মাস কেটে যায় কিন্তু কাজ কাজে ফিরতে পারে না এক একটা সময় নিজের ওপর অনিহা সৃষ্টি হয় নিজেকে ব্যর্থ অপ্রয়োজনীয় কিছু মনে হতে থাকে সুখে ভরা পৃথিবীটা তার কাছে অসহ্য লাগে ডিপ্রেশন জটিল রোগ হয়ে বাসা থাক বাসা থাকে তার মন ও মস্তিষ্কে ড্যানিয়ে অলিভার খুব চেষ্টা করেন মেয়েকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কিন্তু তা সম্ভব হয় না বাবা মায়ের চোখ ফাঁকে দিয়ে সুইসাইড করে অ্যালিসা খুন যেমন কাটকে যেমন কাটকে খায় তেমন ডিপ্রেশন জলজান্ত মানুষকে ধীরে ধীরে শেষ করে ফেলে হ্যাঁ অ্যালিসার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হলেও সেটা কাজে লাগেনি কারণ রোগ তত রোগ তখন ভালো হয় যখন রোগী চায় সুস্থ হতে মনোবল শক্তি বাড়ালে কিন্তু প্রেমে আবিষ্কার হারিয়ে হারিয়ে নিজের মনোবল যার ফলে তার অ্যালিসা বা পরিণতি এত করুন হলো এদিকে একমাত্র ভাগ্নির মারা যাওয়ার মারা যাওয়ায় ওর মামাও অনুতপ্ত হলো ইগোর নামে এক সায়েন্টিস্টের কাছে বেঁচে দেওয়া পিজন আবার ফিরিয়ে আনতে গেল কিন্তু ইগোর দেয় না বরং টাকার লোভে দেখায় না মানলে প্রাণে মারার হুমকি দেয় হতাশ হয়ে ফিরে আসলেন অ্যালিসার মামা পরে ইগর প্রিজনটাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে থাকে এবং এর কিছুদিন পর এই ঘটনার কথা ড্যানিয়েলও জানতে পারেন শেষ আবিষ্কার নিজের কাছে রাখতে উনি সর্বোচ্চ চেষ্টা করেন প্রশাসন এবং আরও নানাভাবে ইগরের কাছ থেকে সেটা নিজের আয়ত্তে নেন মেয়ে মারা যাওয়ার পর ওনারা স্বামী স্ত্রী ভাবেন অবসর গ্রহণ করবেন যে কয়দিন আছে বিভিন্ন দেশ ভ্রমণ করবেন সেভাবেই একের পর এক দেশ ঘুরে বেড়ান ওনারা পরে পরিচিত এক সায়েন্টিস্টের আমন্ত্রণে তারা বিডিতে আসেন মান্যগণ্য ব্যক্তিবর্গদের নিয়ে একটা পার্টি আয়োজন করা হয় সেই পার্টিতেই উনি পরিচয় হয় শুদ্ধ সাথে শুদ্ধ শিক্ষক রেহমান হক বিশেষভাবে শুদ্ধকে পরিচয় করিয়ে দেন জ্যানিয়েলের সঙ্গে খুব পছন্দ করেন সোয়াইব নামের ছেলেটাকে বিশেষ করে ছেলেটার কথা বলার হাই পার্সোনালিটি উপস্থিত বুদ্ধি দেখে তার প্রতি আলাদাভাবে নজর পড়ে অলিভারও পছন্দ হয় স্বল্প পরিচয়ে পরিচিত বাঙালি ছেলেটাকে এর কিছুদিন পর রেহমান হকের কাছে পুনরায় সুদের সঙ্গে দেখা হয় ওনাদের তখন শুদ্ধ একটা কাজ করছিল এবং যেটা করছিল ভুল করছিল ড্যানিয়েল আর অলিভার অদূরে বসে দেখছিল ছেলেটার ধৈর্য চাইলে শুরুতে ওনারা ভুল সংশোধন করে দিতে পারতেন কিন্তু তা ইচ্ছে করে করেননি কারণ ওনারা শুদ্ধের ধৈর্য দেখতে চেয়েছিলেন যেটা এই পেশায় প্রধান হাতিয়ার একের পর এক প্রচেষ্টায় ব্যর্থ হয়েও শুদ্ধ যখন আট বারের বেলায় একই ভুল করতে যাচ্ছিল তখন ওনারা নিজেই উঠে গিয়ে ভুল শুধরে হাতে ধরিয়ে দেন সঠিক এরপর থেকে কারণে দেয় প্রন্থা অকারণে শুদ্ধকে নিজের কাছে ডাকতেন ওনারা ভালো মন্দ পরামর্শ দিতেন কাজের ব্যাপারে বেশ উৎসাহিত করতেন এক পর্যায়ে ওনাদের সাথে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে বেশ কিছুদিন পর অলিভার সুস্থ হয়ে অসুস্থ হয়ে পড়ে প্রথমে ভেবেছিলেন ওয়েদার খারাপ যাচ্ছে তা ওয়েদারে খাপ খাচ্ছে না তাই ফিরে গিয়েছিলেন আপন দেশে সেখানে গিয়ে অসুস্থতা আরও বেড়ে যায় এবং হসপিটালে মৃত্যুবরণ করেন তিনি বলা বাহুল্য দীর্ঘদিন এক জটিল রোগে ভুগছিলেন তিনি মাস ছয়েক পর ড্যানিয়েল পুনরায় বাংলাদেশে ফিরে আসে রেহমান হককে জানান ডান উনি শিক্ষক হয়ে যারা শিক্ষক হয়ে যারা নতুন তাদেরকে কাজ শেখাতে চান আগে পিছে সবাইকে মৃত্যুসা গ্রহণ করতে হবে তবে মরার আগে যদি নিজের শিক্ষা কাউকে বিলাতে পারে তাহলে নিজেকে ভাগ্যবান মনে হবে এতদিন অনেক কিছু করেছিলেন অনেক টাকা কামিয়েছেন কিন্তু এ বয়সে এসে মনে হয় মনে হয়েছে সেসব বৃথা অতপর শিক্ষক পদে নিয়োজিত থাকেন এবং কাজের বিনিময়ে তিনি রেহমান হকের থেকে কোনো অর্থ গ্রহণ করতেন না উল্টে নিজের অর্থ দান সৎকার কাজে লাগাতেন বলা বাহুল্য যত কিছুই করুক ওনার তীক্ষ্ণ দৃষ্টি থাকত শুদ্ধর ওপর হাতে ধরে যেমন কাজ শেখাতেন তেমনই ভুল করলে পানিশমেন্টও দিতেন পানিশমেন্ট হতো অন্য ধরনের উনি ভুল ফর্মুলা দিয়ে শুদ্ধকে ট্রাক্স পূরণ করতে বলতেন প্রথম প্রথম ভুল ফর্মুলা দিয়ে বারবার চেষ্টা করেও কিছুই করতে পারতো না শুদ্ধ পরে ওনার এই চালাকে ধরে ফেলে তারপর নিজেও চালাকে করে সঠিক ফর্মুলা সঠিক ফর্মুলা খুঁজে বের করে খুঁজে বের করে ড্যানিয়েল মনে মনে ভীষণ খুশি হয় শুদ্ধর প্রতি এ কাজটাও করতেন শুদ্ধ ধৈর্য আর বুদ্ধিমত্তার পরীক্ষা করতে একদিন আচমকা শুদ্ধকে নিজের ফ্ল্যাটে ডেকে নিজের পাশে বসায় মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থেকে এলিসার তৈরি করা এই পায়রা শুদ্ধর হাতে তুলে দেন খুলে বলে পুরো ঘটনা শুদ্ধ ফিরিয়ে দিলে উনি জানান খুশি মনে উপহার স্বরূপ দিচ্ছেন তবে শর্ত একটাই এই পায়রা যেন ভালো কাজে ব্যবহার করা হয় এবং পায়রার কথা যেন গোপন থাকে এরপর একদিন ড্যানিয়েলের কানাডিয়ান বন্ধু মারা যাওয়ার খবর শুনে উনিও কানাডা ফিরে বাংলাদেশে আর ফিরে আসেননি পরে ওনার খোঁজ নিতে শুদ্ধ ও তার ফ্রেন্ডরা কানাডা গিয়ে জানতে পারে উনি খুন কারো হাতে খুন হয়েছে সেই কে সে আর কেউ না তিনি হচ্ছে ইগর ইগরের খোঁজ করতে গিয়ে পরিচয় হয় ঐশ্বর্যের সাথে এরপর থেকে সেই পায়রা শুদ্ধর কাছে আছে বরং অ্যালিসার অসমাপ্ত কাজ সেই একটু একটু করে সম্পূর্ণ করে এবং তার নাম তার নাম রেখেছে অ্যাঞ্জেলিকা তবে অ্যাঞ্জেলিকাকে কখনো একটা ছাড়া অ্যাঞ্জেলিকাকে কখনো একটা ছাড়া হয় না তার সঙ্গী হিসেবে রাখা হয় জীবন্ত আর একটা পায় সাদা পায়রাকে আর এক একের নাম আর একের নাম এনজে আর একটার নাম লিকা দুটোকে একসাথে নাম ধরে ডাকে অ্যাঞ্জেলিকা যাতে কারো বিশেষ নজরে না পড়ে শীতলকে খুঁজতেও এদের ব্যবহার করেছিল শুদ্ধ শুদ্ধ যখন নাম ধরে ডেকেছিল তখন ফিরে এসে ফিরে এসে হাতে মাথা রেখে আদর চাচ্ছিল জীবন্ত কবুতর অ্যাঞ্জেল আর ড্রোনের মাধ্যমে উঁচু স্থান থেকে সব তথ্য পাঠাচ্ছিল লিকা অর্থাৎ সেই রোবটিক্স স্পিজন কথা হচ্ছে সেদিনও দুটো পায়রাকে সঙ্গে এনে একসাথে ছাড়া হয়েছিল তবে অ্যাঞ্জেলস ডাক শুনে ফিরে এলেও লিকা কাজ চালিয়ে যাচ্ছিল এবং ওরা ইয়াসিরের সিক্রেট ড্রোনে প্রবেশ করার আগে জেটে থাকা ওর বিশ্বস্ত লোকের কাছে রেখে নিরাপদ স্থানে সরে যাওয়ার আদেশ করেছিল শুদ্ধ কথা শেষ করে ঘাড় ঘুরিয়ে তাকালো শীতলের দিকে শীতল কাঁধে মাথা রেখে এক বাহু জড়িয়ে ধরে রুমের সঙ্গে লাগোয়া ল্যাবের সিঙ্গেল বেডের ওপর বসে আছে শাড়ি পরিহিত চঞ্চল ব্যাঙাচি তাকে জ্বালাতেই যেন উপস্থিত সেটা বুঝতে বাকি নেই যেছো একদম মন মতো করে স্বেচ্ছায় যখন এসেছো এসেছে তাকে আর যেতে দেয়নি বরং শীতলকে এখানে এনেছে ঘুরে দেখিয়েছে ও পুরো ল্যাব শীতল বিস্ময় নিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে দেখেছে ল্যাবটি সাদা ইঁদুর দেখে কয়েকটা চেয়েছে শুদ্ধ কিছু বলেনি দুই পকেটে হাত গুঁজে শীতলের কৌতূহলী মুখটা অপলক দেখে চোখে দেখে গেছি শীতল ঘুরে ঘুরে দেখতে দেখতে একটা পায়রা দেখে হঠাৎ জিজ্ঞাসা করে এটা কি শুদ্ধ ভাই তার এই প্রশ্নে শুদ্ধ ল্যাবের এক সাইডে থাকা সিঙ্গেল বেডে বসলে শীতল পাশে এসে বসে পুনরায় জানতে চায় তখন উক্ত ঘটনাটি জানায় শুধু সব শুনে শীতল কথা হারিয়ে চুপ হয়ে যায় তার কেন ভীষণ কান্না পাচ্ছে নিজেকে এলিসার জায়গায় দাঁড় কষ্টটা উপলব্ধি করতে পারছে কখনো যদি শখের বসে কোনো কাজও করে খুশি মনে সবাইকে দেখিয়ে বেড়ায় বারবার জিজ্ঞাসা করে কেমন হয়েছে বলো বলো সামান্য কিছু রান্না করলে নাচতে নাচতে সবাইকে খাওয়ায় তাগাদা দেয় যতই লবণে পোড়া হোক বাবা চাচ্ছু কিংবা ভাইরা কখনো কিছু বলে না বললে কষ্ট পাবে তখন সাহস করে রান্নাঘরেও আর যাবে না ভেবে কিন্তু যখন নিজের রান্না নিজেই খেয়ে বুঝে খাওয়ার অযোগ্য তখন ভ্যা ভ্যা করে কাঁদে মনে মনে এক প্রকার জেদ চাপে পরের বার সে ভালো করবে এত ভালো করবে যে সবাইকে তাক লাগিয়ে দেবে তার মনে যদি কান্না নিয়ে এমন জেদ চাপে তাহলে অ্যালিসার মনে কেন চাপলো না সে কেন পুনরায় নতুন করে চেষ্টা করলো না সে চাইলে অবশ্য পারতো তার পিজন চুরি হয়েছিল কিন্তু কেউ তো তার মেধা চুরি করতে পারেনি তাহলে আসলে একদিকে কষ্টের ফল আর একদিকে ভালোবাসা নামক ছলনা সব মিলিয়ে হাসি খুশি মেধাবী মেয়েটাও হাল ছেড়ে দিল অমৃত্য নামক সত্যকে গ্রহণ করে চিরতরে বিদায় নিয়ে নিল শীতল মনে মনে এলিসাকে নিয়ে নানান কথা ভাবলো ভাবলো এলিসার বাবা মাকে নিয়ে তারপর হঠাৎ বলে বসলো এলিসার বাবা মা আপনাকে খুব পছন্দ করতো তাই না হুম এলিজাবেথ বেঁচে থাকলে ওনারা বিয়ের প্রস্তাব দিত আচ্ছা আপনি কি তখন ওকে বিয়ে করতেন বিয়ে করলে আমার কি হতো শুদ্ধ ভাই শুদ্ধ বিরক্ত মুখে তাকালো শীতলের দিকে শীতল জবাবের অপেক্ষায় না থেকে পুনরায় তারা দিয়ে বলল কি হলো বলুন এখন কথা বলছেন না কেন শুনি হাজবেন্ডের মুখে অন্য কোনো মেধাবী মেয়ের কথা শুনে খারাপ লাগা স্বাভাবিক মানলাম বাট সেই মেয়ের সঙ্গে জড়িয়ে আগ বাড়িয়ে যাতাভেবে পায়ের সঙ্গে পা লাগিয়ে ঝগড়া করার পায়তাড়া করা মোটেও সুস্থ মানুষের কাজ হতে পারে না তার মানে আমি অসুস্থ ঘুরিয়ে আমাকে পাগল বললেন শুধু তুই না তোর চৌতু গোষ্ঠী পাগল ঠিক আছে থাকতে হবে না পাগলের সাথে এখনই চলে যাবো আমি একথা বলে শীতল উঠতে গেলে শুধু আচমকা আঁচল টেনে ধরে তাকে হিজকাটানে। কাছে এনে বেডে ফেললো ঠোঁটের ফিচেল হাসি এটি সবটুকু ভর ছেড়ে দিল শীতলের দেহের ওপর শীতল হাসপাস করলে শুদ্ধ বলল কথা শেষ হয়নি আমার সব শুনবো সব শুনবো তো আগে সরুন না ও মাগ কত ভারী চল হস্তি এক শুদ্ধ শুধু সে কথা পাত্তা দিল না বরং মুখটা নামাতে যাবে শীতল আচমকা ঠোঁটের ওপর হাত রেখে আরেক হাতে শুদ্ধর বুকে ধাক্কা দিয়ে সরানো বৃথা চেষ্টা করল মুখটা কিঞ্চিত অন্যদিকে ঘুরিয়ে লাজক কণ্ঠে বলল এমন করলে আর আসব না কিন্তু এ কথা শুনে শুদ্ধ থেমে গেল থমথমে মুখে সরে গিয়ে উঠে বসে বলল নিজের রুমে গিয়ে ঘুমা আপনি ঘুমাবেন না আমার সাথে তো সাত কি শীতল বুঝলো বিশুদ্ধ পুরুষটার অভিমান গত এক মাসে খেয়াল করেছে কিছু নিয়ে শুদ্ধ তার ওপর বিরক্ত তবে বিরক্তের কারণ খোলসা খোলাসা করেও বলে না আজ সেটা জানতে হবে ভেবে নিজে উঠে বসল শুদ্ধর মুখটা নিজের দিকে ফিরিয়ে বলল কি করেছি আমি রেগে আছেন কেন আমার ওপর আমি কি এসবে অভ্যস্ত বলুন একটু তো সময় দেওয়া উচিত কি হয়েছে না বললে বুঝব কীভাবে আমার জানা মতে আমি এই এক মাস কম দুষ্টমি করেছি আপনাকেও কম চালিয়েছি হ্যাঁ রুমে এসেছি তবে রুম এলোমেলো করিনি কোনো কিছু চুরিও করিনি চুরি করব কেন যখন রুমের মালিকটাই এখন আমার তাই না এ কথা শুনে শুধু তাকালো শীতলের দিকে তারপর মৃদু হেসে বলল রুমের মালিক এখন তোর বিধায় গুরুত্ব দিস না তাই তো শীতল হতবাগ এ আবার কেমন কথা নিজের কাজের বাহানায় বাড়িতে আসে না অথচ এখন তাকে দোষ দিচ্ছে তখন শুদ্ধ ঘুরে তার মুখোমুখি বসে বলল বিগত এক মাস ধরে সকালে ব্রেকফাস্ট সেরে বের হই সারাদিন কাজে ডুবে থাকি তোর মনে হয় না বের হওয়ার সময় আমাকে সুন্দর করতে করে বিদায় জানানো উচিত আমি নাস্তা ঠিকই রুমে আসি কিছুক্ষণ তোর জন্য অপেক্ষাও করি কিন্তু তুই আসিস না আচ্ছা ধর বের হয়ে ফিরলাম না যদিও বা ফিরলাম দেহে প্রাণ থাকলো না তখন আফসোস হবে না শুদ্ধ কথা শুনে শীতলের মুখ থক করে উঠল ছলছল চোখে তাকিয়ে ঢোক তাকে আরেক দফা হতবাক করে দিয়ে শুদ্ধ বলল জীবনটা খুব ছোট শীতল দিনের পর দিন মাসের পর মাস মনের ভেতর সুপ্ত আশা নিয়ে সংযম করে চলাটা মোটেও চারটেখানিক কথা না আমরা জয়েন্ট ফ্যামিলির ছেলে মেয়ে হয়ে পাশাপাশি রুমে থেকেও সর্বদা নিজের সঙ্গে যুদ্ধ করে গেছি নজর সামলে চলেছি আমি সাধু পুরুষ নই আর না কখনো ছিলাম তবে কঠোর সংযম ছিল বিয়ের আগে নিষিদ্ধ চাওয়ার প্রতি তখন কখনো চাইনি আমার স্পর্শ তোর অসুস্থের কারণ হোক ইচ্ছে ছিল তোর মনে আমার প্রতি ভালোবাসা জাগিয়ে বাড়িতে জানাতে কিন্তু কারো জীবন চক্র তো আর মর্জি মতো চলে না তাই না এ বিপদ ছিল কেটে গিয়ে যেভাবেই হোক আমাদের বিয়েটা হয়েছে সম্পর্কের বদল ঘটেছে এবার বোধহয় আমাদের মাঝে কিছু পরিবর্তন আনা দরকার শীতল প্রথমে ভেবেছিল বাধা দেওয়াকে শুদ্ধ রাগ করেছে কিন্তু এখন মনে হচ্ছে ঘটনা অন্য কিছু তাই সে বলল। এত কঠিন কথা বুঝি না একটু সহজ করে এত কঠিন কথা বুঝি না একটু সহজ করে বলুন না শুদ্ধ ভাই আবারও ভাই এই সম্বোধন শুনলে আজকাল শরীর জ্বলে যায় ইচ্ছে করে চালাকাট দিয়ে মেরে আদমরা করে রোদে ফেলে রাখতে নিজেই নাচতে নাচতে বিয়ে করে আবার ভাই ডাকে ভাই ওর আটাশ জন্মের ভাই সেও বুঝে পুরোনো অভ্যাস পরিবর্তনের সময় লাগবে তবে শুনলেই তো মেজাজ বিগড়ে যায় সেসব নিয়ে কিছু বলার দরকার ভেবে বললো প্রথমত আমাকে ভাই ডাকবে না আগের হিসাব বাদ বিয়ে করেছি এখন বউ হয়েছি কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সঙ্গে আমার পূর্বের সম্পর্ক শেষ আগে তোর দিকে তাকালেও দৃষ্টি নত করতে হতো মাথা ঘুরতো সঠিক সময়ের কথা এখন তুই আমার জন্য হালাল এজন্য আমি চাই তুই আমার প্রতিটা কাজে নিজে থেকে করিস খেতে দেওয়া থেকে শুরু করে কর্মস্থলে যাওয়ার আগ মুহূর্ত হাসি মুখে ভালোবেসে বিদায় জানাস ক্লান্ত বাড়ি ফিরে রুমে ঢুকেই যেন তোকে দেখি এছাড়াও আমি আর একটা রাতও একা আমার বিছানায় ঘুমাতে চাই না অসুস্থ ছিলেই এজন্য এতদিন কিছু বলিনি কিন্তু এখন তুই মোটামুটি সুস্থ আপনার রোমে না হয় এলাম কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠানের আগে ব্যাপারটা খারাপ দেখায় না খারাপ দেখায় না। মানে আর মাত্র কয়েকদিনেরই তো ব্যাপার অনুষ্ঠানের কি এসে যায় অনুষ্ঠান করে বিয়ে করলে বিয়ে হসপিটালে যেটা হলো সেটা কি ছেলে খেলা অনুষ্ঠান হোক বা না হোক আমাদের বিয়ের নিয়ম মেনে অভিভাবককে সাক্ষী রেখে হয়েছে তবে তুই যদি চাস অনুষ্ঠানের আগে পার্মানেন্টলি আমার রুমে না আসতে তাহলে একটা কাজ করতে পারিস সবাই ঘুমালে আমার রুমে আসতে পারিস আসতে হবে কিভাবে আসবি তুই জানিস না তুই জানিস এ কথা বলে শুদ্ধ একটু থামলো তারপর শীতলের ঠোঁটের দিকে তাকিয়ে চেপে রাখা কথাটা অকপটে বলল পশুদিন রুবাবের কাছে যাচ্ছি আমি যাওয়ার পরের দিনই ঐশ্বর্যের সার্জারি ডেট ফিক্সড করা হয়েছে ফিরতে ফিরতে কয়েক সপ্তাহের ব্যাপার তবে যাওয়ার আগে আমি চাই আমাদের মাঝে কিছু একটা হোক আর সেটা আজই এই মুহূর্তে শুদ্ধের অকপটে বলা কথার মানে বুঝতে কষ্ট হলো না সে থতমত খেয়ে মাথা নত করে নিল মুখের ভেতর কারণ কেন জানি তার পেট ফেটে হাসি আসছিল কিন্তু এখন হাসলে হবে না তাই সে আচমকা হাত বাড়িয়ে শীতলের খোলা চোলের মুঠি শক্ত করে ধরল ধীরে ধীরে মুখটা এগিয়ে এনে খুব কাছ থেকে দেখলো তার সহধর্মিনীকে কপাল গাল নাক দুচোক গালে ভাজ দেখে শিরশির করে উঠলো পুরুষালী দেহ দুই হাতের আঁচলা করে শীতলের মুখটা ধরে আদর আঁকলো পুরো মুখে তারপর ঠোঁটে মিটি হাসি এঁটে বলল বিয়ে হয়ে গেছে অনুষ্ঠান হলে হোক না হলে নাই অনুষ্ঠানের অজুহাত বাদে আর কোন সমস্যা আছে কি বোঝাতে চাচ্ছি বুঝতে পারছিস শীতল একরাশ লজ্জায় নত জানো হয়ে না বোধ হয় না বোধ হয় মাথা নাড়ল অর্থাৎ আর কোনো সমস্যা নেই তখন শুধু ফিচেল হেসে এক ধাক্কায় বিছানায় তাকে শুইয়ে দিল তরিত নিজেও গেল শীতলের খুব কাছাকাছি বাড়ি খেলো দুজনের নিশ্বাস চোখে চোখ রাখতে গিয়েও শীতল হার মানতে বাধ্য হলো শুদ্ধ চাহনি আজ অন্যরকম স্পর্শে অবাধ্যতা কণ্ঠে স্পষ্ট মাদকতা শুদ্ধ ততক্ষণে তার গলায় মুখ ডুবিয়ে কয়েকটা চুমু আঁকল দু একটা কামড় বসিয়েছে গলায় নরম চামড়ায় তার হাত ও অবাধ্যতা শুরু করেছে শীতল মুচড়ে উঠল ছটফটিয়ে উঠল পুরুষালী দেহের নিচে থেকে তাছাড়া পাওয়ার আশায় নিচ থেকে ছাড়া পাওয়ার আশায় কিন্তু সেটা তো হলোই না বরং তার দু হাত শুদ্ধ এক হাতের মধ্য নিয়ে হাল হাসকিশোরে বলল তাহলে চল সর্বনাশের সিপা গলি থেকে ঘুরে আসি আমার বউ থাকবে কিনা সেটা আমার বউ থাকবে কিনা সেটার হিসাব তোলা আছে আমার অ্যান্টিনার সমস্যা কিনা তাও তো জানানো হয়নি তাই না আজ সব হিসাব একেবারে চুকিয়ে দেই একথা বলে নিজের গায়ে টি-শার্টটা ছুরে শীতল ঠোঁট ডুবিয়ে দিল শ্বাস নিতে না পেরে শীতলে ছটফটানি বেড়ে গেল শুদ্ধ সেই মুহূর্তে ছেড়ে বলল এতদিন অকারণে কারণে কারণে অকারণে তুই অবাধ হয়েছিস আমি মেনে নিয়েছি আজ আমার দিন আমার সময় আর আমি চূড়ান্ত লেভেলে অবাধ হব আবারও বলছি অনর্থ ঘটে যাক তবুও তুই বাধা দিবি না দিলেও আমি শুনবো না শীতল লজ্জায় চোখ মুখ খিচে শুধু শুনে গেল অনর্থ ঘটে যাক তবুও তুই বাধা দিবি না দিলেও আমি শুনবো না শীতল লজ্জায় চোখ মুখ খিচে শুধু শুনে গেল পাঁজে পুরুষটার কথা ততক্ষণে তার বুকের ওপর থেকে সরে গেছে শাড়ির আঁচল শাড়ির ঠাই হয়েছে মেঝেতে সময়ের সঙ্গে সঙ্গে ভদ্র পুরুষের খোলস ছেড়ে উন্মাদ হয়ে উঠেছে শীতলের বিশুদ্ধ পুরুষ গাঢ় থেকে গাঢ়তর হয়েছে আদুরে ছোঁয়া রাত বাড়ছে বাড়ছে সময়ের গতিও বাইরে ঝমঝমিয়ে ঝরছে অসময় বৃষ্টি শোনা যাচ্ছে মেঘের গর্জন সঙ্গে বাধা বিপত্তি কাটিয়ে অবশেষে ল্যাবে মত্ত হয়েছে দুটি দেহ